মিন আজকারি সবাহি ওয়াল মাসা কিন্তু বাংলাদেশে এটা শুধু সকালে পড়ে ফজরের পরে মাগরিবের পরে পড়ে না এটা ঠিক করে নেবেন এটা সকালেও পড়বেন সন্ধ্যাবেলাও পড়বেন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া কিছু আজকার শিখিয়েছেন কিছু দোয়া যেগুলো পড়লে শয়তানের বিরুদ্ধে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এটা প্রোটেকশন হিসেবে কাজ করে সুবহানাল্লাহ পড়ে যেমন এই যে সূরা হাশরের শেষ দিন আয়াত যেমন আয়াতুল কুরসি যেমন তিন কুল এই সুরা হাশুরের শেষ তিন আয়াতে এত ফজিলতের কারণ হচ্ছে এই শেষ তিনটি আয়াতে আল্লাহ তাআলা তার নিজের 14টি নাম উল্লেখ করেছেন কয়টি 14টি কালামুল্লাহ মাজিদের কোন সূরায় কোন জায়গায় এভাবে টানা আল্লাহ তাআলার এতগুলো اسماء اللهুল হুসনা সিফাতিনাম বা কোনোবাচক নাম একসাথে খুঁজে পাওয়া যায় এখানে 14টা নাম পাওয়া যায় আল্লাহ আজকে এই চোদ্দটা নামের তাফসির আমরা শুনবো ইনশাল্লাহ বলেন এজন্য এই সুরাতুল হাসরের শেষ দিন আয়াতের এত গুরুত্ব এবং এই আয়াতগুলো পড়লে আল্লাহ তালার সত্তার যে পরিচয় অরিজিনাল পরিচয় এটা আপনি পাবেন আল্লাহ তালা অত্যন্ত অনুপম ভঙ্গিতে এই তিনটি আয়াতে নিজের পরিচয় দিয়েছেন এছাড়া আরো কয়েকটি জায়গা আল্লাহ তালা নিজের চমৎকার পরিচয় দিয়েছেন যেমন সুরাতুল বাকার ২৫৫ দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত মুখস্থ আছে না আয়াতুল

কোরআন কোরআন এত কিছু করেন। এরপরে সুরাতুল ইখলাস এর ছোট্ট চারটি আয়াতে আল্লাহ তালা অসাধারণ তরে অনুপম ভঙ্গিতে নিজের পরিচয় দিয়েছেন কুল হু আল্লাহু সুবহানাল্লাহু লা ইয়ালিদ ওয়ালাম অসাধারণ করে জয় ঠিক তেমনি ভাবে সূরাতুল হাসর এই শেষ তিনটে আয়াতে আল্লাহ তালা চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং এগুলোকে বলা হয় আসমা আসমাউল্লাহিল হুসনা আল্লাহর সুন্দর সুন্দর নাম আল্লাহর নামের চাইতে সুন্দর নামার হতে পারে বলেন সুন্দর নামার হতে পারে ওয়া ইল্লাহি আল্লাহ আস্নাহ উল্ফ ইসনা ফাট হুবিহা আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে আল্লাহ বলেন এগুলো ধরে ধরে তোমরা আমাকে ডাকো আল্লাহর মোট নামের সংখ্যা

শুধু মুখস্ত করলেই চলবে না মুখস্ত করে এটার অর্থ বুঝতে হবে এটার দাবি কি সে দাবি মানতে হবে কারণ বিষ্ণুই বলেন নাই মান হাফিদাহা দাখালাল জান্নাত তিনি বলেছেন মান আহসাহা দাখালাল জান্নাত এটাকে করতে হবে মুখস্ত করতে হবে হৃদয়ে ধারণ করতে হবে এবং এই নামের যে দাবি সে দাবি পূরণ করলে তাকে জান্নাতের মালিক বানাই দিবে কে এবং বিষ্ণু ইসলাম আল্লাহ তালার চমৎকার অনুপম নামগুলো ধরে ধরে এগুলোর অসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতেন বিষ্ণুই বলতেন আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সামাইতা বিহি নাফসাক আল্লাহ আপনার যত নাম আছে যে নামগুলো দিয়ে আপনি আপনার নিজেকে নামকরণ করেছেন ওই সব নামে অসিলা দিয়ে আমি আপনার কাছে চাই আও আনজালতাহু ফি কিতাবি অথবা আপনার যত নাম আপনি আপনি আপনার কোন আসমানি কিতাবে নাজিল করেছেন সেগুলোর অসিলায় আমি আপনার কাছে চাই আও আল্লামতাহু আহাদাম মিন খালকি অথবা আপনি আসমানি কিতাবে নাজিল করেন নাই আপনার কোন প্রিয় বান্দাকে আপনি স্পেশালি জানিয়েছেন কোন নবীকে স্পেশালি কোন স্পেশাল নাম জানিয়েছেন ওইটা রসিলাই আপনার কাছে আমি চাই আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়ব ইনদাক অথবা আপনার যেই নাম কোরআনেও নাই হাদিসেও নাই কোন নবী ওলিরাও জানেন নাই এই নাম শুধু আপনি জানেন দুনিয়ার কেউ জানে না ওই নামগুলো রসিলা তো আপনার কাছে চাই সুবহানাল্লাহ বলবেন না তার মানে বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর নাম গুলো ধরে ধরে দোয়া করতেন আজকে আমরা এই চোদ্দটা নামের তাফসি শুনবো ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আমরা আর কাল বিলম্ব না করে সরাসরি সুরাতুল হাসরের শেষ দিন আয়তের তাফসির দিকে যাচ্ছি পুরোন আওয়াজ করে আমার সাথে সাথে করুন বিস্মিল্লাহ রহমানির <تصفيقية> <تصفيق> <applause> <applause> هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم سبحان الله هو الله الذي لا إله إلا هو هو الله إني هتسنى الله لا إله إلا هو তিনি ছাড়া কোনো ইলাহ নাই কোনো মাহবুদ নাই আলিমুল গাইবি ওয়া শাহাদা তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন অদৃশ্য জগতের জ্ঞান রাখেন হুয়া রহমানুর রহিম তিনি মেহেরবান তিনি দয়ালু সুবহানাল্লাহ পড়ে তাহলে আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আল্লাহ দিয়ে তিনি বললেন হু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আওয়াজ করে বলেন তো তিনি কে আল্লাহ আল্লাহ নামটা ডাকতে আপনাদের কেমন লাগে ভালো লাগে তাহলে আওয়াজ করে আল্লাহরে ডাকেন তো বলেন ইয়া আল্লাহ আওয়াজ তুলে পড়ুন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এটা এমন নাম যে নামকে হাজার বছর ধরে হাজার কোটি মানুষ জপেছে ঠিক কিনা এটা এমন নাম যে নাম জপলে হৃদয়ের মধ্যে প্রশান্তির হাওয়া বয় ঠিক কিনা কি সুন্দর নাম আল্লাহ আল্লাহ বললেন হু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ এটা আল্লাহর জাতি নাম সত্যাগত নাম আসল নাম আসল নাম আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা মুস্তফিস ভাইয়ের নাম রাখছে ওনার দাদা আল্লাহর নাম রাখছে কে বলে হ্যাঁ আল্লাহর বাবা দাদা আছে। আছেন মিউলাহ জন্ম দেইও নাই জন্ম নেইও আল্লাহ বলে যেহেতু জন্ম নেই নাই দেই নাই বাপ নাই দাদা নাই আমার নাম আমি নিজেই রেখে দিয়েছি নামটা কি আওয়াজ কর বলুন নামটা কি আল্লাহ যত জায়গায় পরিচয় দিয়েছেন এভাবে বলেছেন হু আল্লাহ তিনিই হচ্ছেন আল্লাহ তেনে কি আবার বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয়ই আমি আল্লাহ ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি ওয়া আমি হলাম আল্লাহ তেনে কি লা ইলাহা ইল্লা আমি আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই এক ইলাহ তিনিই প্রথম তিনিই শেষ তিনিই প্রকাশ্য তিনিই গোপন যখন কেউ ছিল না তখন ছিল কে যখন কেউ থাকবে না তখন থাকবে কে তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন হুয়াল আউয়াল হুয়াল আখির তিনিই প্রথম তিনিই শেষ ঠিক না এই রব্বুল রবুল আলামিন বলেন ওয়াল ওয়াল অ্যাফিউ বিপুল সেই আল্লাহ বলেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন আমার আগেও কেউ নাই আমার পরে কেউ নাই তিনি কে প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ

একাধিক ইলা আমাদের ধর্মে নাই ঠিক কিনা ইলা এক ইলা এক ইলা হইলে আমাদের জন্য সুবিধা বেশি না ইলা বেশি হইলে সুবিধা বেশি বলেন তো আমার মালিক একজন হইলে ভালো না তিনজন হইলে ভালো একজন হইলে তিনি যা বলে ওইটা মানলি হয়েছে ঠিক কিনা ওনার মন যোগা চলতে পারলেই হয়েছে ঠিক কিনা তিনজন যদি হয় হ্যাঁ জামেলা আসে না নাই একজন বল এটা করলি না কেন উনি বলবো এটা করলি না কেন সে বলবে এটা করলি না কেন না আমাদের এক খোদা এক ইলা তারে খুশি করতে পারলে আমাদের সব হয়ে গেল চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য রব্বুল আলামিন বলেন লাম কানা ফীহিম আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা সুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন এই আকর্ষণ জমিনের মধ্যে যদি এক কিলা না থেকে অনেকগুলো হতো তাহলে আকাশ জমিন মুহূর্তের মধ্যে ইভেনে পড়তো তোমরা আল্লাহর নামে যে সমস্ত কথা রটা ও সেগুলো থেকে আল্লাহ অনেক পবিত্র আকাশ জমিনে এক আল্লাহ না থেকে দুই আল্লাহ তিন আল্লাহ হইলে ভেজাল আছে নাই দেখেন এখন গোটা বসুন্ধরা কি চমৎকার একটা ব্যালেন্স মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স কত চমৎকার সকালবেলা সূর্য ওঠে দিন শেষে সূর্য ডোবে বৃষ্টি নামে ঝর্ণা পড়ে দিন গড়িয়ে মাস আসে মাস গড়িয়ে বছর আসে গোটা বিশ্বের এই যে ইকোলজিক্যাল ব্যালেন্স এই যে ভারসাম্য এর মধ্যে কোনো পরিবর্তন আছে না নাই কারণ ইলাহ কয়জন লাউ কানা ফীহিমা আলিহাত ইল্লা আল্লাহ লা আকাশ আর জামিনে এক ইলাহ না থেকে যদি একাধিক হতো এই বিশ্ব ব্যবস্থা ভেঙে খান খান হয়ে যেত ঠিক কিনা তাহলে তিনি ছাড়া কোন ইলাহ নাই তাহলে আওয়াজ করে বলতে হবে আমাদের ইলাহ কয়জন আল্লাহ এভাবে নিজের পরিচয়টা শুরু করলেন সুরা হাসুরের শেষ চিনায়াতে তিনি হলেন আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি হলে এনে কিনা এক মাহ তিনি ছাড়া একা দিন গিলা বলে গোটা বিশ্ব ব্যবস্থা ভেঙে যেত খান খান হয়ে যেত এরপরে তিনি বললেন আলিমুল হই বিশ দা দিব রত্ন আলিবুল হই বিমার সাদা দ্য নোয়ার অব সিন অ্যান্ড আন সিন ওয়ার্ল্ড দ্য নোওয়ার অব ওপেন এন্ড সিক্রেট যেটা ওপেন এটাও তিনি জানেন যেটা সিক্রেট ওইটাও জানেন যেটা সিন দৃশ্যমান ওইটাও জানেন যেটা আনসিং দেখা জানা ওইটাও জানে সুবান আমাদের কাছে যেটা জানা দৃশ্যমান এটাও জানে আমাদের কাছে যেটা অজানা অদৃশ্য ওইটাও জানে আসলে এলমুল গায়েব এটা আল্লাহর জন্য না এটা আমাদের দিক থেকে এলমুল গায়েব তার জন্য কোনো গায়েব নাই তার জন্য সব সাহাদা তার জন্য সব হায়াদের তিনি মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত একটা গ্লান্সে একবারে দেখেন চিল্লায় বলেন ঠিক কি অতীত বর্তমান ভবিষ্যৎ এটা আমাদের জন্য আল্লাহর জন্য অতীত আছে বর্তমান আছে ভবিষ্যৎ আছে সেই মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত তার কাছে সমান আমরা যে বলি এলমুল গায়েব অদৃশ্যের খবর এটা ফ্রম আওয়ার সাইড আমাদের দিক থেকে এলমুল গায়েব আল্লাহর জন্য আবার কিসের এলমুল গায়েব আল্লাহর জন্য কোন এলমুল গায়েব নাই কোরআনের যত জায়গায় এলমুল গায়েবের কথা আছে এটা আমাদের দিক থেকে চিন্তা করে বলা হয়েছে আমরা যাতে বুঝি কারণ আমাদের কাছে অনেক কিছু অজানা আমাদের কাছে অনেক কিছু অজানা আমার পিছনে কি চলতেছে ওইটাই আমি দেখি না ঠিক না আপনি আপনার নিজ চোখে আপনার পিঠ দেখছেন পিঠ কথা বলেন না আয়নার সাহায্য ছাড়া আয়না ছাড়া আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার পিঠ দেখছেন হ্যাঁ দেখেন নাই কত কিছু আমাদের অজানা আমি আমার নিজেরই তো দেখলাম না ঠিক মতো হ্যাঁ আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার চোখ দুইটা দেখছেন কাতারের ভাইরা উত্তর করেন আয়নার সাহায্য ছাড়া আপনার আমার চোখ আমার চোখ তো দেখতেছেন আপনার চোখ আপনি আয়নার সাহায্য ছাড়া দেখেছেন কবু আয়নার সাহায্য ছাড়া আপনার পিঠ কেমন দেখেছেন কখনো তার মানে অনেক কিছুই আমাদের অজানা আল্লাহ তাআলা হচ্ছেন আলিমুল গায়বি ওয়াস শাহাদা দৃশ্য জগৎ অদৃশ্য জগৎ সব তার জানা সিন আনসিন ওপেন সিক্রেট সব তার জানা আর এই জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না চিল্লা বলে ঠিকই না আমার আপনার জানার জন্য মাধ্যমের দরকার আছে নাই জানতে হলে ওস্তাদের পদপৃষ্ঠে বসতে হয় পায়ের কাছে বসতে হয় শিখতে হয় জানতে গুগলে সার্চ করতে হয় জানতে আরেকজনের সহায়তা লাগে আল্লাহর জানতে আরেকজনের সহায়তা লাগে গুগলে সার্চ দেওয়া লাগে কারো কাছে যাওয়া লাগে তাহলে আমাদের জানা

মাজমাউল বাহরাইনে যাও সেখানে আমার এক বান্দা আছে নাম খাদিদ যারা আমরা বাংলায় বলি খিজি আমরা কি বলি খিজির আলাইসাল্লাম সে তোমার চাই তো বেশি জ্ঞানী যাও তো উনি খিজির আলাইসাল্লামের সাথে নৌকা করে যাচ্ছেন হঠাৎ একটা চরুই পাখি চরুই পাখি চিনে না তারা চরুই পাখি এসে সাগর থেকে পানি খাচ্ছে তো পানি খাওয়ার কারণে চরুই পাখির ঠোঁটে বা চঞ্চুতে সাগরের একটু পানি লেগে যাচ্ছে

আর এই যে গোটা সাগর মহাসাগর এটা আমার আল্লাহর জ্ঞান সুবহানাল্লাহ আলিমুল গায়ব ওয়াশ শাহাদা তিনি দৃশ্য জগৎ অদৃশ্য জগৎ সবটা দেখেন জানা অজানা সবই তার কাছে স্পষ্ট আর এগুলো জানতে তার কোন মাধ্যমের প্রয়োজন হয় না তিনিই হচ্ছেন আলিমুল গায়ব කියලා বলে ঠিক কি না এজন্য আল্লাহ বলেন হু আল্লাহ হু লা ইলাহা আলিমুল গায়ব রহাদতি ওয়ার আল্লাহ বলেন দুয়ার রহমানুর রহিম তিনি মেহেরবান তিনি দয়াময় 14টা নামের প্রথমটা শুরু হয়ে গেল আর রহমান 14টা নামের প্রথম নাম কি আর রহমান আওয়াজ করে বলেন 14টা নামের প্রথম নাম কি আল্লাহরা আল্লাহরে ডাক দেন বলেন ইয়া রহমান আল্লাহ ইয়া রহিম ইয়া হাই ইয়া কাইয়ুম

এটা হচ্ছে এক নম্বর তফসিল আর একটা হচ্ছে আর রাহমান তিনি তার কাজের দিক থেকেও দয়াল আল্লাহ না তাহলে তিনি হলেন আর রাহমান রাহমান আল্লাহর সবচাইতে গুরুত্বপূর্ণ নাম আল্লা নামের পরে আল্লাহ নামের পরে নিরানব্বই নামের মধ্যে সব চাইতে গুরুত্বপূর্ণ নাম হলো আর রহমান এজন্য রফুল আলামিন এখানে আর রহমান দিয়ে শুরু করেছেন আবার কালামুল্লাহ মাজিদে তিনি বলেন পলিদ আল্লাহ আমীদ রহমান্মা মোটামু আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোনো সমস্যা নাই আমার অনেকগুলো সুন্দর সুন্দর নাম রয়েছে সুহান আমার আল্লাহ ডাকো কিংবা রহমান ডাকো মানে রহমান নামটা আল্লাহ নামের খুব কাছাকাছি ওন অফ দ্য মেজর নেইম সুহায়ন আগুআ আল্লাহর মৌলিক একটা নাম আল্লাহর পরে সব চাইতে গুরুত্বপূর্ণ নাম আর রহমান সব চাইতে গুরুত্বপূর্ণ নাম কি আর রহমান তিনি দয়ার সাগর তিনি মেহেরবান তার দয়ার কোনো শেষ নাই সুবহানাল্লাহ বলেন রাসূল বললেন মক্কার কুরাইশদেরকে তোমরা রহমানের জন্য শেষ সেজদায় লুকিয়ে পড়ো তারা বলে রহমান আবকে হু ইজ দিস রহমান আমরা তো রহমানকে চিনি না তখন আল্লাহ তাআলা নাজিল করলেন ওয়া ইযা ক্বিলা লাহুম সুজুদুল রহমান তাদেরকে যখন বলা হয় রহমানের জন্য শেষ দাদাও তারা বলে রহমানকে রহমানকে চিনি না তারা কি বলে রহমানকে চিনি আল্লাহ বলে রহমানকে চিনো না তাহলে চিনে নাও এই জন্য আল্লাহ তালা ওই মুহূর্তে রহমান নামে একরণে একটা সুরাই নাজিল করেছে পরে সুফা তিনি নাজিল করলেন রহমান ও আল্লামান আল্লাম তায়ান দয়ময় রহমান

আরসের উপরে বিশাল সাইনবোর্ডে আল্লাহ তালা লিখে রেখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি মানে আমি আল্লাহর রাগ আছে আবার আমি আল্লাহর দয়াও আছে তবে আমি আল্লাহর রাগের চেয়ে আমি আল্লাহর দয়া বেশি পড়ে সুবহানাল্লাহ এরপরে আল্লাহ তালার আরেকটা নাম হচ্ছে আল মালিক আল মালিক মানে কিং রাজা ধীরাজ ক্ষমতার অধিকারী আসল ক্ষমতার অধিকারী কে দা আলটিমেট অথরিটি সুপ্রিম অথরিটি তার হি ইজ দ্য কিং আল কুদ্দুস কুদ্দুস মানে অতি পবিত্র সব অপবিত্রিত থেকে তিনি পবিত্র আল কুদ্দুস এজন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া পড়তেন সুবহান কুদ্দুস রব্বুল মালায়িকাতি ওয়ার আল্লাহর আরেকটা নাম হচ্ছে আসসালাম শান্তি যিনি শান্তি দেয় গিভার অফ পিস শান্তি আসে একজনের পক্ষ থেকে শান্তি দেওয়ার মালিক কে আল্লাহ আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল মুমিন দ্য গিভার অফ সিকিউরিটি যিনি নিরাপত্তা দেয় গোটা বিশ্বকে আল্লাহর একটা নাম হচ্ছে আল মুহাইমিন পর্যবেক্ষক গোটা বিশ্বের কোথায় কি হয় সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আল্লাহর একটা নাম হচ্ছে আল আজিজ মহা পরাক্রমশালী দ্য অলমাইটি তার মোকাবেলায় কেউ মাথা তুলে দাঁড়াতে পারে না তার সিদ্ধান্তে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না তার ক্ষমতার সামনে গোটা বিশ্ব শক্তিহীন আর অসহায় চিল্লাবেন ঠিক কি না ঠিক আল্লাহর আরেকটা নাম আল জাব্বার

এই যে ফিঙ্গারপ্রিন্ট এত কোটি কোটি মানুষ একজনের প্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গার প্রিন্ট মিলে না কারণ ডিজাইনারটা কে একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা মিলে না ডিজাইনার কে মায়ের পেটে থাকতে আমাদের ডিজাইন দিয়েছে কে এরপরে আল্লাহ তাআলার আরেকটা নাম হচ্ছে আল হাকিম প্রজ্ঞাময় তিনি যা করেন যা বলেন তার কোনোটাই প্রজ্ঞা থেকে খালি না এখন আমরা এই আল্লাহ দিয়ে বেশি বেশি দোয়া করবো আল্লাহ চাইবো রাশিম এই দোয়াই করতেন এবং আল্লাহ তাআলার সাথে আমরা আমাদের সম্পর্ক বৃদ্ধি করব প্রিয় ভাইয়েরা আন্তরিক ভাবে আপনি আল্লাহর দিকে ঝুঁকে পড়ুন গোটা বিশ্ব আপনাদের দিকে ঝুঁকে পড়বে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা ও আমল করার